তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন থেকে আপনি যেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ব্যবহার করতেছেন ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার ফোনে লগ ইন করা আছে, আপনি ব্যবহার করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন। সো এখন আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি চিরতরে কিন্তু হারাবেন। সো তার আগে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখে একটা খাতায় নোট করে রাখেন। সো কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখবেন, সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোন থেকে সেটিং অপশনে চলে আসবেন। আমি এখান থেকে আমার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসছি। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন যে গুগল নামে একটা অপশন আছে। এই অপশন প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের সেটিংয়ে কিন্তু ডিফল্ট ভাবে থাকে। এখান থেকে আপনারা জাস্ট গুগল এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অল সার্ভিসেস এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে অটো ফিল উইথ গুগল নামে একটা অপশন আছে। এই অপশনে একটা ক্লিক করবেন। আমি এখান থেকে অটো ফিল উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এখান থেকে আপনি চাইলে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারেন, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড তো দেখতে পারবেন, টিকটকের পাসওয়ার্ড দেখতে পারবেন, টুইটারের পাসওয়ার্ড দেখতে পারবেন, মানে যে কোনো প্ল্যাটফর্মের পাসওয়ার্ড কিন্তু আপনারা এই অপশনে এসে কিন্তু আপনারা দেখতে পারেন। ঠিক আছে, তো আমি যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখবো তার জন্য এখান থেকে আমি ইনস্টাগ্রাম এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর আপনার যদি ফিঙ্গার লক সেট করা থাকে তাহলে আপনার ফিঙ্গার লকটা দিতে হবে, আপনার যদি প্যাটার্ন লক সেট করা থাকে তাহলে আপনার প্যাটার্ন লকটা দিতে হবে, আর আপনার যদি পিন লক সেট করা থাকে এখান থেকে পিন লকটা দিবেন। পিন লকটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এটা নিরাপত্তার স্বার্থে ব্ল্যাক থাকবে। ঠিক আছে, আমি এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সো এখন আপনারা দেখতে পাবেন যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম শো করবে, পাসওয়ার্ড শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ইউজার নেম শো করতেছে, নিচের এখানে পাসওয়ার্ড কিন্তু শো করতেছে। আমি যদি এখান থেকে এই আই বাটনে যদি একটা ক্লিক করি, আই এর মতো একটা লোগো দেওয়া আছে, এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু দেখতে পারতেছি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এই অপশনে এসে এখান থেকে আপনারা এটাকে ডিলিট করে দিবেন। আপনার ফোন যদি অন্য কেউ হাতে নেয় সে কিন্তু চাইলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু দেখতে পারে। ঠিক আছে, সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনি একটা খাতা নেবেন, একটা কলম নেবেন, নিয়ে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড এগুলা লিখবেন। লেখার পর আপনারা এখান থেকে এই যে ডিলিট বাটনে ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো এগুলা যদি একবার অন্য কারো হাতে চলে যায় তাহলে কিন্তু আপনি মহা বিপদের মধ্যে পড়বেন। সো এই ছিল গাইজ মূলত আজকের ভিডিও। সো আশা করি একটু হলেও ভিডিওটি আপনার উপকারে এসেছে। সো ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।